এ ও বি একসাথে একটা কাজ সাত দিনে করতে পারে একসাথে। এ বি এর তুলনায় এক পূর্ণ তিনের চার গুণ দক্ষ। এ একা ওই কাজটা কত দিনে করবে? তাহলে কি বলেছে, এ বি এর থেকে এক পূর্ণ তিনের চার গুণ দক্ষ, তার মানে কি এ সমান বি ইন্টু, এইটা হিসাব করো, চার একে চার আর তিনে সাত, সাতের চার, বুঝলে? তার মানে এ সমান বি ইন্টু সাতের চার, এই বিটাকে এর নিচে নামাও, তাহলে এ বাই বি সমান কত পাবো, সাত বাই চার। তার মানে এ যদি একদিনে সাত ইউনিট করে, বি একদিনে করে চার ইউনিট। এবার আমাকে অঙ্কে বলেছে দেখো এ বি দুজনে একসাথে সাত দিনে করে, তাহলে আমি যদি বলি টোটাল ওয়ার্কটা কত, এ এবং বি দুজনে মিলে যদি করে তাহলে তারা সাত দিন সময় নেয়, যেখানে এ করে সাত ইউনিট, বি করে চার ইউনিট এবং ইন্টু সাত হচ্ছে মোট কাজ। তাহলে বলো সাত আর চার এগারো ইন্টু সাত, এই হচ্ছে আমাদের টোটাল কাজ। এবার এই কাজটা এ একা করবে, এ এক এক দিনে করে কত, সাত ইউনিট, তাকে করতে হবে কত, এগারো ইন্টু সাত, তাহলে মোট কত সময় লাগবে, এইটা হচ্ছে মোট কাজ, আর এক এক দিনের কাজ হচ্ছে সাত ইউনিট করে। তাহলে দেখো আমরা সাতটা কেটে দেবো, তাহলে সাতটা আমরা কেটে দিলে কি পাবো, এগারো দিন। তাহলে এ যদি ওই কাজটা একা করে তাহলে তার এগারো দিন সময় লাগবে, অর্থাৎ অপশন বি হয়ে যাবে প্রপার অ্যান্সার। নেক্সট অঙ্কটা দেখো, বলছে এ একটা কাজের সাতের দশ অংশ পনেরো দিনে করে, সে বাকি কাজটা বি এর সাহায্য নিয়ে চার দিনে শেষ করে। বি এর সাহায্য নিয়ে কি করে, চার দিনে শেষ করে। পুরো কাজটা এ এবং বি একসাথে করলে কত দিনে সময় লাগবে? তাহলে এখানে আমাকে যেটা বলতে চাইছে, বলছে এ কোনো একটা কাজের, যে কোনো একটা কাজ ছিল এ, সেই কাজটা সাতের দশ অংশ করছে, সাতের দশ অংশ করছে পনেরো দিনে, সে বাকি কাজটা বি এর সাহায্য নিয়ে চার দিনে শেষ করলো, চার দিনে, ঠিক আছে। যদি এটা হয় তাহলে পুরো কাজটা যদি এ এবং বি একসাথে করে, পুরো কাজটা যদি এ আর বি একসাথে করে তাহলে তাদের কতদিন সময় লাগবে? এইটা হচ্ছে আমাদের অঙ্কটা। এখন এই ধরনের অঙ্ক যদি আমাকে করতে হয় তাহলে দেখো এখানে ভগ্নাংশ আছে, বেশ কিছু জায়গা আবার পূর্ণ সংখ্যা আছে, ঠিক আছে। তাহলে এই অংশগুলোকে আমাদের করতে হলে আমাকে প্রথমেই দেখতে হবে যে সাতের দশ অংশ করে পনেরো দিনে, তাহলে এক অংশ করতে কতদিন সময় নেবে, ঠিক আছে, এক এক অংশ করতে কতদিন সময় নেবে। তাহলে আমরা একটু আগেই দেখেছি যে যত অংশ যত দিনে করছে, এক অংশ করতে হলে ওইটাকে আমরা ভাগ করে নেব, ঠিক না? তাহলে দেখো সেটাকে যদি আমরা ভাগ করি, পনেরোকে সাতের দশ দিয়ে ভাগ করো, তার মানে এ গোটা কাজটা করবে পনেরোকে সাতের দশ দিয়ে ভাগ করো, তার মানে অ্যাকচুয়ালি পনেরোকে দশের সাত দিয়ে গুণ করো, তাহলে কত হচ্ছে দেড়শো বাই সাত। এ ওই কাজটা করবে। এবারে সে বাকি কাজটা ভালো করে বোঝো, বাকি কাজটা বি এর সাহায্য নিয়ে চার দিনে শেষ করে। তাহলে বলো তো বাকি কাজ কতটা? বাকি কাজ মোট কাজ এক অংশ, এ করেছে সাতের দশ, তাহলে বাকি কাজ কত? তিনের দশ। তাহলে এ এবং বি মিলিয়ে তিনের দশ অংশ করছে চার দিন। তাহলে আমি যদি বলি গোটা কাজটা কত দিনে করবে, তাহলে চারকে আবার তিনের দশ দিয়ে ভাগ করব, তার মানে অ্যাকচুয়ালি চারকে দশের তিন দিয়ে গুণ করব, তার মানে হচ্ছে দেখো চল্লিশের তিন। তাহলে এ এবং বি মিলে ওই কাজটা করছে চল্লিশের তিন দিন। এবারে এই ধরনের যে অঙ্ক আছে, এই ধরনের যে অঙ্ক আছে সেই অঙ্কগুলোকে যদি তোমাকে আলটিমেটলি হিসাব করতে হয় তাহলে এই অঙ্কগুলো আমাকে দেখতে হবে যে ঘটনাটা কি হচ্ছে। তাহলে ভাবো এ এবং বি, এখানেই কিন্তু আমাদের উত্তর হয়ে গেছে। কেন বলতো? কারণ এ আর বি পুরো কাজটি মানেই তো এক অংশ, এ আর বি পুরো কাজটি মানেই এক অংশ। এক অংশ করতে কতদিন সময় নেবে? তো এক অংশ করতে তো আমাদের চল্লিশ দিনই আসছে। চল্লিশে চল্লিশকে তিন দিয়ে ভাগ করো, তিন একে তিন দশ, তিন তিনে নয় আর একে দশ, তার মানে তেরো পূর্ণ একের তিন দিন সময় লাগবে। বিষয়টা বোঝা গেল কিনা বলো। এখানে দেখো আমি আরেকবার বিষয়টা বলে দিচ্ছি, এর অংশটা বার করার কোনো প্রয়োজন ছিল না। কেন? তার কারণ হচ্ছে এখানে তোমাকে একটি ধোঁকা দিয়েছে, বলছে এ একটা কাজের সাতের দশ অংশ করে পনেরো দিনে, বেশ, বাকি কাজটা বি এর সাহায্য নিয়ে, তার মানে অ্যাকচুয়ালি এ বি একসাথে, তাহলে বাকি কাজ কত? এ তো সাতের দশ করে দিয়েছে, তাহলে বাকি কাজ হচ্ছে তিনের দশ অংশ। এই কাজটা করছে এ এবং বি মিলিয়ে, এ এবং বি মিলিয়ে চার দিন। তাহলে আমি বলতেই পারি যে এ এবং বি মিলে একসাথে তিনের দশ অংশ করছে নাকি চার দিন। তাহলে বলো এ এবং বি মিলিয়ে এক অংশ, আর এক অংশ মানেই তো পুরোটা, তাহলে এক অংশ করবে কত দিনে? চার বাই তিনের দশ, তার মানে এটা উপরে উঠে চল্লিশের তিন, আর এক অংশ মানেই পুরোটা, আর